আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কোথায় যেন একটা লেখা দেখেছিলাম, এক লোক কঠিন অভাবী, অভাবের তাড়নায় এক হুজুরের কাছে পরামর্শ নিতে গেছে। হুজুরকে গিয়ে বলল, হুজুর আমার কিন্তু কঠিন অভাব, আমি কি করতে পারি? তখন হুজুর পরামর্শ দিল, তুমি একটা বিয়ে করো। ওই লোক বলল, হুজুর আমি তো বিয়ে করেছি। বললো, আরেকটা বিয়ে করো। হুজুরের পরামর্শ অনুযায়ী ওই লোক একটা বিয়েও করলো। করার পর দেখে অভাব আরও বেড়ে গেছে। তখন কিছুদিন পর আবার ওই হুজুরের কাছে গেছে, হুজুর আপনি কি পরামর্শ দিলেন, আমার অভাব তো বেড়ে গেল। হুজুর বলল, তুমি আরেকটা বিয়ে করো। ওই লোক তো অবাক হয়ে গেল, কারণ হুজুরের কথা রাখতে সে আবার একটা বিয়ে করলো। করার পর তিন বিয়ে, অভাব দিন দিন বেড়ে যাচ্ছে। তখন আবার বলল, হুজুর আপনার পরামর্শ কেমন জানি হয়ে যাচ্ছে, আমার অভাব বেড়েই যাচ্ছে, অভাব তো কমে না। তে হুজুর পরামর্শ দিল যে আরেকটা বিয়ে করো। তখন সেই লোক চার নম্বর বিয়ে করার পর অভাব কিন্তু আরও বেড়ে গেছে। মনে মনে হুজুরও তো অনেক বকাঝকা করছে। করার পর আবার সিদ্ধান্ত নিল আবার হুজুরের কাছে যাবো, হুজুর কী বলে। আবার হুজুরের কাছে গিয়ে রাগে, মনের ভিতর অনেক রাগ, কি বলবে কি করবে। তখন জিজ্ঞাসা করলো, হুজুর আপনার পরামর্শ কিন্তু আমার কাজে আসতেছে না, আমার অভাব দিন দিন বেড়ে যাচ্ছে। হুজুর বললো, তুমি আরও একটা বিয়ে করো। তো হুজুরের উপর তো রেগে গেল। যাওয়ার পরও ঘুরে এসে হুজুর বলছে কি করি। সে লোক আরেকটা বিয়ে করলো। বিয়ে করার পর নতুন বউ বাড়িতে এসে দেখে কঠিন অভাব, কি করবে, কি খাবে, কি নেবে, সংসারে দুর্হাল অবস্থা, না চাউল আছে, না ধান আছে, না গম আছে, খাওয়ার মতো জিনিস নেই। তখন সে কি করবে? কিন্তু সে একটু শিক্ষিত। তখন সে ঘরের কোনো জিনিস, অপ্রয়োজনীয় জিনিস তার স্বামীকে দিয়ে বললো, এগুলো বাজারে থেকে বিক্রি করো। বাজারে বিক্রি করে সুই আর সুতা কিনে নিয়ে আসো। হুম, বউর অনুযায়ী, কথা অনুযায়ী সে সুই সুতা কিনে নিয়ে গেল। কিন্তু লোক তো হলো ওনারা এখন পাঁচজন, ওই লোক দিয়ে ছয়জন।
না যাবে না,
হাঁচি কঠিন।
ঠিক আছে। আমারও তো আজকে ফসল পানি কিছু হলো না, আমার পাঠাতে হবে।
জমি নেই, হাট হাট আচ্ছা, আর শুক্রবার বন্ধ করার জন্য এটাই ভালো আছে। আয় ওই সাইন বন্ধ করতে এটাই ভালো, টেনশন নাই। গাড়ি আছে। আমরা পানি খাওয়াবো না তো, কিন্তু খাই না ভাই।
তো ভাই আপনারা বিরক্ত হলেন মনে হয়, আমি একটা কাজ করি ভাই, এই জন্য হয়তো ডিস্টার্ব হয়ে যায়, আর বাইরে ওরকম সময় পাই না। মেন কথা হলো ওরা হয়ে গেল এখন ছয়জন। এই ছয়জন ছোট বউয়ের বুদ্ধি সুই সুতা কিনে নিয়ে এসে ব্যাগ বানাইতে শুরু করলো। পাঁচজন যদি কাজ করে বসে না থেকে অলসের মতো, এই চারজন যদি কাজ করতো তাহলে কিন্তু অভাব থাকতো না। কিন্তু ছোট বউয়ের বুদ্ধিতে চারজন কাজে লেগে গেল। যে কিছুদিন কাজ করতে করতে ব্যাগ বানায় বাজারে বেচতে বেচতে দেখা গেছে তাদের অর্থনৈতিক অবস্থা একটু ভালোর দিকে চলে আসে। তখন সে হুজুরের প্রশংসা করতে শুরু করলো। আর মেন কথা হলো এটাই ভাই, বসে না থেকে যে কোনো কাজ যদি করা হয় তাহলে কোনো অভাব থাকবে না। তখন সে ছোট বউর বুদ্ধি থেকে আস্তে আস্তে এমন করে দাঁড়ালো, চারজন বউ না আরও চারশো জন কর্মচারী তাদের খাটতে শুরু করলো। তো ভাই গল্পটা আপনাদের কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট তো বলা লাগবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।